নমস্কার, আমি tripura রাজ্যের একজন দশ হাজার যে সংখ্যা বলে দুই হাজার দশে নিয়োগপ্রাপ্ত একজন জিটি টিচার। একুশ পাঁচ দুই হাজার দশে আমি সরকারি চাকরিতে জয়েন করি। তারপরে দুই হাজার চোদ্দোতে একটা tripura হাইকোর্টের প্রধান বিচারপতি দীপক গুপ্তার রায়ে সাতই মে আমাদের চাকরিচ্যুত বলে ঘোষণা করা হয়, যেখানে কোনো এমন কোনো জায়গায় উল্লেখ নেই যে আপনি চাকরিচ্যুত, যা ডিপার্টমেন্ট আমাকে আজ অবধিও কোনো তথ্য দিতে পারেনি। তারই পরিপ্রেক্ষিতে অনেকগুলি কেস মামলা আমাদের হাইকোর্টে, tripura রাজ্যের হাইকোর্টে হয়েছে। কেসের পরিপ্রেক্ষিতে গত বিশে জানুয়ারি দুই হাজার তেইশ আমরা আবার মাননীয় দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে দ্বারস্থ হই সতেরো জন পিটিশনার নিয়ে, যে আপনার দেওয়া আরটিআইএ উল্লেখ আছে যে আমি শ্রী অসীম দাস, পিতা শ্রী মনোরঞ্জন দাস, এই কেসের সাথে কোনোভাবে যুক্ত নয়, আপনার চাকরি যাওয়ারও কোনো কথা নয়। তার পরিপ্রেক্ষিতে আমরা যে কেস বা মামলাটা শুরু করি, প্রথম মামলাটা শুনে বিচারপতিদ্বয় শোনার পরে বলে যে এইভাবে কন্টেম্পট কেস হবে না, তোমরা তোমাদের যদি বাঁচার কোনো অন্য উপায় থাকে তোমরা ওইভাবে অগ্রসর হতে পারো। তা বলে আমাদেরকে একটা রেমেডি দিয়ে দেয় যে তার জন্য তোমাদের হাইকোর্টও দরজা খোলা, সুপ্রিম কোর্টও দরজা খোলা। তারপর আমরা আবার আমাদের মাননীয় অ্যাডভোকেটদের সঙ্গে আলোচনা করে বুঝলাম যে যেহেতু হাইকোর্টও রায় দিয়েছে, হাইকোর্ট বলছে সুপ্রিম কোর্টের রায়ে তোমাদের চাকরি চলে গেছে, তার জন্য আমরা আবার পুনরায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হই। দ্বিতীয়বার বিচারপতিদ্বয় আমাদেরকে আবার লিবার্টি দিয়ে হাইকোর্টে পাঠিয়েছে, go to the high court. তখন আমরা আবার পুনরায় tripura হাইকোর্টে মামলা করি। মামলার ফলে ছাব্বিশ নয় দুই হাজার বাইশ tripura হাইকোর্টে একটা শুনানি হয়, Pranab Deb versus state of Tripura, যার ফুল ইয়ে হলো ফুল বেঞ্চে। ফুল বেঞ্চে যেটা ছিল সম্পূর্ণ অবৈধ। তারপরের পরিপ্রেক্ষিতে আমাদের আমাদের কেসটা ওঠে। ওঠার পর বিচারপতিদ্বয় বলে দেয় অলরেডি এই কেসটা একটু আগে শুনানি হয়েছে, এটা একটা সিমিলার ম্যাটার বলে আমাদের কেসটা ডিসমিস করে দেয়। কিন্তু আমরা বলেছি যে আমাদের কেসটা তো সুপ্রিম কোর্ট থেকে পাঠিয়েছে, আপনারা আমাদের কেসটা একটু মনোযোগ দিয়ে শুনুন, কিন্তু আমাদের কেসটা শুনেনি। তার পরিপ্রেক্ষিতে আমরা ফুল বেঞ্চকে চ্যালেঞ্জ জানিয়ে দেশের সর্বোচ্চ সুপ্রিম কোর্টে আবার মামলা করি। মামলা করার ফলে প্রথম পাঁচ এক
দুই হাজার চব্বিশ।
পাঁচ এক দুই হাজার চব্বিশে প্রথম শুনানি হয়। তখন বিচারপতিদ্বয় বেলা এম ত্রিবেদী এবং পঙ্কজ মিত্তালের ডাবল বেঞ্চে আমাদের কেসগুলি উঠে। তখন তারা মনোযোগ দিয়ে শুনে তখন তারা বলে যে এটা তো অনেক বড় জটিল বিষয়, এটা একটা মিসলিনিয়াস দিয়ে শুনতে হবে। তখন বলে যে ষোলোই এপ্রিল নাকি উনিশে এপ্রিল দেব। তখন আমাদের অ্যাডভোকেট বলে ষোলোই এপ্রিল দেওয়ার জন্য। তখন এটা গ্রান্ট করে ষোলোই এপ্রিল আবার পরবর্তী শুনানির জন্য ধার্য করা হয়। তখন আবার পরবর্তী শুনানি শুরু হয়। তারপরে দীর্ঘক্ষণ শুনানির পরে আমাদের পক্ষে মামলাগুলি পরিচালনা করেন দেশের সর্বোচ্চ অ্যাডভোকেট দ্বয় বিভা দত্ত মাখিজা, টি কে নায়ক, ভি মোহনা, সিনিয়র অ্যাডভোকেট সঞ্জয় মণি ত্রিপাঠী, সুরেশন। তারপরে সর্বশেষ আমরা আরেকজন সিনিয়র অ্যাডভোকেট তুলি মেনকা গুরুস্বামী। শুনলে অবাক হবেন, যিনি মেনকা গুরুস্বামী জম্মু কাশ্মীরে যে তিনশো সত্তর ধারা, উনি এই কেসটা লড়েছেন, উনাকে আমরা নিয়োগ করি। তখন ছাব্বিশ দুই দুই হাজার চব্বিশে যখন শুনানি হয়, ওই কেসে দীর্ঘ শুনানির পর আমাদেরকে আশ্বস্ত করে যে তোমরা যে কেস করেছো এটার মধ্যে যথেষ্ট তথ্য প্রমাণ আছে, তার জন্য tripura রাজ্যে ডিপার্টমেন্ট এডুকেশন ডিপার্টমেন্টকে একটা নোটিশ ইস্যু করে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.